নমস্কার, ক্রাইম প্রেসের ডিজিটাল পেজে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রেশমি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উলুবেড়িয়া নিমদিঘি, যেখানে গ্রামাঞ্চলের এক অতি উত্ত সুন্দর যে দৃশ্য, সেই দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। সাধারণত গ্রামাঞ্চলের দিকে পুজোতে দেখা যায় সাধারণত যেসব কারুকার্য, সেই কারুকার্যের মধ্যে এক কারুকার্য হচ্ছে ছই। আগে বলা যেত যে এই ছই দিয়ে মানুষ ঘর বাঁধতো, কিন্তু এখন এই ছইকে ফুটিয়ে তোলার জন্য, সেই ইতিহাসকে বাঁচিয়ে রাখার জন্য সেই ছইয়ের মাধ্যমে মা দুর্গার কিন্তু আগমন করা হয়েছে। এই যে পুরো প্যান্ডেলটা রয়েছে, সেই প্যান্ডেলটা কিন্তু পুরো ছইয়ের মাধ্যমে করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে প্রতিটি ছইকে গ্রামাঞ্চলে যে ঘর বাড়ি করার জন্য যে ছই ব্যবহার করা হতো, সেই ছইয়ের প্রতিটি দৃশ্যকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এবং এখানে এই গ্রামাঞ্চলে সাধারণ মানুষের যে ভিড়, যে ঢল, সেই ভিড়ের ঢল কিন্তু চোখে পড়ার পড়ার মতো। এবং যে প্রশাসনিক যে দায়িত্ব, সেই প্রশাসনিক দায়িত্ব একাধিকভাবে সুন্দর করে এখানে বজায় রেখেছে। রীতিমতো মানুষেরা কিন্তু লাইন দিয়ে এক করে এক এক করে যে তাদের যে লাইন দিয়ে ভিতরে যাওয়া, সেই ভিতরে যাওয়া যে প্রবেশ পথ রয়েছে, সেই প্রবেশ পথে কিন্তু আস্তে আস্তে রয়েছে। এবং আমরা তাদের থেকে জেনে নেবো যে তারা কি বলছে। কতক্ষণ ধরে লাইন দিয়েছে?
এই আধ ঘন্টা।
কলকাতায় কি যাওয়া হয়েছে এর মধ্যে?
হ্যাঁ,
কলকাতার পুজো তো একটা মানুষের কাছে আবেগ, কলকাতায় কি যাওয়া হয়েছে?
না, যাবো কালকে।
আচ্ছা, কার সঙ্গে এসেছেন এখানে?
এখানে আমার বউ ছেলে সব এসছে।
ফ্যামিলি। কেমন লাগছে আজকে এখানে?
খুব ভালো লাগছে,
গ্রাম গ্রামাঞ্চলের ছইয়ের ব্যবহার, নতুন একটা ইতিহাস ফুটিয়ে তুলেছে, নতুন একটা ইতিহাস ফুটিয়ে তুলেছে, সেই ইতিহাসটাকে কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আমরা প্রত্যেক বছর আসি, এইখানটা না এলে মনে হয় যেন ঠিক ঠাকুর দেখে হয়নি। আসি প্রত্যেক বছর।
আজকে ছই একটা গ্রামাঞ্চলের দিকে ছইয়ের কিন্তু একটা ঐতিহাসিক ইতিহাস রয়েছে এবং সেই ছইয়ের মাধ্যমে আজকে আপনারা প্যান্ডেল ফুটিয়ে উঠেছেন। হঠাৎ এই নতুনত্ব যে ছইয়ের থিম, সেই থিমটা কিসের জন্য?
আমরা বারবার ধরে থিম করেছি, থিম আমাদের সেরকম ডেভেলপ হয়নি। এই বছর আমাদের একটু আহ, নতুন ধরনের জিনিস করতে ইচ্ছা হয়েছিল, যার জন্য আমরা নতুন ধরনের জিনিস হোগলা দিয়ে আমরা করেছি, করতে সক্ষম হয়েছি। তা আমাদের এই পুজোটা মোটামুটি উনষাট বছর পদার্পণ করলো। তা সেই সূত্রে আমাদের আগে এমনি প্যান্ডেল হতো, তারপরে এই বছর তিনেক আমাদের থিম হচ্ছে। এইবারে করেছি যাতে দর্শকের ভালো লাগে সেই জন্য করেছি।
এখনো পর্যন্ত আজকে অষ্টমী, দর্শকের থেকে কেমন সাড়া পাচ্ছে?
দর্শকের দারুণ সাড়া দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ভিড় উঠে পড়ছে। আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আমাদের একটু সামনেটা আহ, একটু কাদা টাদা হয়েছিল, সেগুলো আমরা পরিষ্কার করে ঠিক করে দিয়েছি। আহ, দর্শকরা যাতে আহ, প্রতিমা দর্শন করতে পারে বা প্যান্ডেল দেখতে পারে সেই জন্য আমরা উম, করে চলেছি।
আপনাদের এই এত বছরের পুজোতে সরকারের থেকে কি কোনো রকম সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, আমরা পাই। সেটা হচ্ছে এইবারে এক এক লক্ষ দশ হাজার টাকা দিয়েছে আমাদের, আগের বারে পঁচাশি হাজার টাকা দিয়েছিল, এটা পাচ্ছি আমরা।
এর এই পুজোকে আস্তে আস্তে কতটা বড় করার ইচ্ছা আছে এখানে?
ইচ্ছা তো আছে, তো ব্যাপারটা হচ্ছে কি, আহ, আমরা চেষ্টা করছি যতটা বড় করার চেষ্টায় আছি, জানি না কতদূর কী হবে।
ধন্যবাদ। আপনার নাম?
দিবস শাসমল।
মা দুর্গার আগমনে ছইয়ের ব্যবহার, যেখানে গ্রামাঞ্চলের দিকে দেখা যেত যে ছই আগে সাধারণ মানুষের ঘর বাঁধার ক্ষেত্রে দেখা যেত, কিন্তু এখন প্রায় সেগুলো অমূল্যহীনভাবে হারিয়ে গেছে। আপনাদের এই থিম মাথায় কেন হঠাৎ করে?
আমরা থিম করেছি, আমাদের এই অঞ্চলে প্রচুর গরিব মানুষ আছে যারা ছই তৈরি করেন, এবং আমাদের এই একটু ইন্টেরিয়ারে গেলে পরে আমাদের প্রচুর এখানে হোগলা চাষ হয়, তারা হোগলা কেটে নিয়ে এসে শুধু আমাদের এই উলুবেড়িয়া অঞ্চল নয়, এই ছই এখান থেকে লরিকে লরি বোঝাই করে ত্রিপুরা, অসম, মণিপুর ইত্যাদি জায়গায় এখানে হয়। এবং যারা গরিব মানুষ আছেন আমাদের পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যারা গরিব মানুষ আছেন তারা এখনো পাকা বাড়ি করতে পারেননি, এই ছই দিয়েই তাদের থাকতে হয়। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে এই ছই দিয়ে এবারে আমাদের অন্যান্য থিম হয়, বিগত কয়েক বছর অন্যান্য থিম হয়েছে, এবছর আমরা ছই দিয়ে থিম করেছি। এর যাতে আরও প্রসার লাভ করে আপনাদের মাধ্যমে, আমাদের যে সাংবাদিক যারা আছেন প্রচার মাধ্যমের মাধ্যমে যাতে আরও ব্যাপকভাবে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে, সেই জন্য এই থিমটা আমরা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরুণ সিংহ রায়,
আপনি কোন দায়িত্বে আছেন এখানে?
আমি এখানকার উপদেষ্টা কমিটির সদস্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।